আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Lucky's easy রেসিপিতে স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের এই রেসিপিতে রান্না করার পরে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই মজার ও সুস্বাদু। আর যারা চিংড়ি লাভার আছে আর যারা লতি পছন্দ করে তাদের কাছে আমার আজকের এই সহজ ও মজাদার রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা বা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। তবে অনেকেই এই লতিটা কাটা এর প্রসেসিংটার জন্য অনেকেই এটা রান্না করতে চায় না, কারণ এটা পরিষ্কার করা একটু কষ্টসাধ্য। তবে এটা একটু কষ্ট করে পরিষ্কার করে নিয়ে কেটে নিলে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর একটু সময় লাগে, কিন্তু যেহেতু এটা খেতে যেহেতু অনেক মজা তার জন্য তো একটু কষ্ট করাই যায়। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ লতি। আর এই লতিগুলো আমি একটা ছুরির সাহায্যে কিছুটা আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নিয়ে পরবর্তীতে এটার উপরে যে আঁশটা থাকে সেটা আমি ছিঁড়ে নিচ্ছি আর এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবগুলো একই প্রসেসে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা নাইফের সাহায্যে একটু এর উপরে আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নেওয়ার পরে যখন আঁশটা নরম উঠে উঠে আসে তখন এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি লতিগুলোকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটা ছাঁকনিতে এটা উঠিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি আমি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা যেন দ্রুত ভাজা হয়ে যায় এই জন্য নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত সফট হয়ে আসে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আমি এখানে বাটা মশলা। এখানে আমি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, তবে আপনারা কেউ চাইলে পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারেন, পেঁয়াজ কুচিটাও দিলেও হবে। এখানে নিয়ে নিলাম এক চা চামচ জিরা বাটা। এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, যেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কাঁচামরিচ বাটা। আমি এখানে কাঁচামরিচ বাটাটা নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ ফালিটা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া।
আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এই বাটা মশলা ও গুঁড়া মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি গোড়া চিংড়ি নিয়েছি এক কাপ পরিমাণ। চিংড়ি মাছটা মশলার সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিব। চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। এখন এই মশলাগুলো একটু ভালো করে কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই যে মশলাটা কষানোর জন্য যে পানিটা দিয়েছি পানিটা শুকিয়ে নিব। আর পানি মশলা থেকে যখন তেলটা উঠে আসবে তখন বুঝে নিতে হবে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে লতিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। লতিতে প্রথমেই পানি দিব না, কিছু সময় এই মশলার সাথে লতিটা একটু ভেজে নিব। যখন মশলার সাথে এই লতিটা একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে পানি, হাফ কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে লতিটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তাতে করে কিন্তু এটার টেস্ট নষ্ট হয়ে যাবে। এজন্য এখানে এমনভাবে পানি দিতে হবে যেন লতিটা সেদ্ধ হবে কিন্তু লতিটা ভেঙে যাবে না, কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হবে। এখন এই লতিটা আমি কষিয়ে নিব খুব ভালোভাবে। আর কষানোর জন্য যে পানিটা দিয়েছি সে পানিটাও শুকিয়ে গেছে। আর এইটা যখন তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে আমার লতিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই তরকারিটা যে কতটা লোভনীয় দেখতে, আর শুধু দেখতে লোভনীয় না, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। চিংড়ি মাছ দিয়ে গোড়া, আপনারা চাইলে এটা বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারবেন একই প্রসেসে। লতিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পানি। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর আমি এই লতি রান্নাতে পানিটা রাখবো না, একদম শুকিয়ে নিব, এজন্য খুব বেশি পানি দেই নাই। এখন আমি যে পানিটা দিয়েছি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পানিটা যখন শুকিয়ে আসবে তখনই আমার রান্নাটা হয়ে যাবে।
আর যখন এই পর্যায়ে আসবে তখন এটা লবণটা চেক করে নেবেন। যে কোনো রান্নায় এই লাস্ট পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন, কম হলে একটু দিয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এখানে এক চা চামচ ভাজা জিরা গুঁড়া আছে। এই জিরাটা আমি শুকনা তাওয়ায় ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে আমি দিয়েছি এক চা চামচ। এই লতি রান্নাটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। আপনারা বাসায় রান্না করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হলো। আর আমার এই সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এমনই সব মজার মজার ও ইউনিক সব রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন পেজটিকে লাইক ফলো দিতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। লতির আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্নাটা শেষ, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক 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 মজা। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।